নমস্কার বন্ধুরা, স্বাগতম mindset কলকাতাতে। একটু ভেবে দেখুন তো, যদি এমন কোনো সিক্রেট আপনি পেয়ে যান যা আপনাকে ভিড় থেকে আলাদা করে দেয়, অ্যাভারেজ জীবন থেকে তুলে এনে এক্সট্রাঅর্ডিনারি করে তোলে, আর আপনার পুরো জীবনের দিকটাই বদলে দেয়, আপনি কি সেটা জানতে চাইবেন না? আজকের দুনিয়ায় সবাই পরিশ্রম করছে, সবাই দৌড়াচ্ছে, সবাই ব্যস্ত, কিন্তু তবুও খুব অল্প কিছু মানুষই সেই জায়গায় পৌঁছতে পারে যেখানে পৌঁছনোর স্বপ্ন সবাই দেখে। কেন এমন হয়? কারণ পার্থক্যটা পরিশ্রমে না, পার্থক্যটা অভ্যাসে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন ৭টি শক্তিশালী অভ্যাস যেগুলো শুধু আপনার প্রোডাক্টিভিটি বাড়াবে না, বরং আপনার চিন্তাধারাকে নতুন দিশা দেবে, আপনার এনার্জিকে সঠিক পথে চালিত করবে এবং আপনার গ্রোথের গতি বহুগুণ বাড়িয়ে দেবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি শিখবেন কিভাবে নিজের ডিস্ট্র্যাকশনকে হারিয়ে ডিপ ওয়ার্কে মাস্টার হওয়া যায়, কিভাবে সময়কে অপটিমাইজ করে 10 গুণ বেশি কাজ করা সম্ভব, কিভাবে সমস্যাকে নেগেটিভ চোখে না দেখে সলিউশনের দৃষ্টিভঙ্গিতে দেখা যায়, কিভাবে রিসোর্সফুল হয়ে প্রতিটা বাধাকে সুযোগে বদলে ফেলা যায়, কিভাবে সঠিক মানুষের নেটওয়ার্ক গড়ে নিজের জার্নিকে আরও দ্রুত করা যায়, কিভাবে সেলফ কেয়ারের মাধ্যমে নিজেকে দীর্ঘমেয়াদী টেকসই রাখা যায় এবং কিভাবে কোয়ালিটি বই পড়ে নিজের চিন্তাকে সীমাহীন করা যায়। বন্ধুরা, এটা কোনো সাধারণ মোটিভেশনাল কথা নয়, এটা একটা রোড ম্যাপ যেটা আপনাকে আজ যেখানে দাঁড়িয়ে আছেন সেখান থেকে তুলে এনে সেই জায়গায় পৌঁছে দেবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজের জীবনের ওপর গর্ব করতে পারবেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটা অধ্যায় আপনার সামনে একটা করে নতুন দরজা খুলে দেবে। আর যদি আপনি এই অভ্যাসগুলো সত্যিই প্র্যাকটিস করেন, তাহলে আপনি শুধু স্বপ্ন দেখা নয়, স্বপ্ন বাঁচা শুরু করবেন। আর হ্যাঁ, আপনি যদি চান এমন শক্তিশালী বইয়ের সামারি নিয়মিত পেতে, তাহলে এক্ষুনি mindset কলকাতা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে দিন, কারণ জ্ঞানই একমাত্র অস্ত্র যা একজন অ্যাভারেজ মানুষকে এক্সট্রাঅর্ডিনারি করে তোলে। তো চলুন শুরু করা যাক এই শক্তিশালী যাত্রা। আজকের প্রথম অভ্যাস হল deep work. আপনি কি কখনো লক্ষ্য করেছেন আজকের যুগে আমাদের সবচেয়ে বড় শত্রুকে? না দারিদ্র, না প্রতিযোগিতা, না সুযোগের অভাব। আসল শত্রু হল ডিস্ট্র্যাকশন। আপনি যখনই কাজ করতে বসেন, ফোনের স্ক্রিন জ্বলে ওঠে, নোটিফিকেশনের শব্দ আসে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, আর আপনি ভাবেন শুধু 2 মিনিট দেখে নিই। কিন্তু এই 2 মিনিটই ধীরে ধীরে আপনার পুরো দিনের এনার্জি খেয়ে ফেলে। দিন শেষে মনে হয় আজও নিজের বেস্টটা দিতে পারলাম না। কিন্তু ভাবুন তো, যদি আপনি এমন কিছু ঘন্টা তৈরি করতে পারেন যেখানে শুধু আপনার কাজ থাকবে আর কিচ্ছু না, সেই সময় আপনার মস্তিষ্ক পুরো শক্তি দিয়ে কাজ করে, আপনার ক্রিয়েটিভিটি চূড়ায় পৌঁছায় এবং আপনি এমন এক ফ্লোতে ঢুকে পড়েন যাকে বলে deep work.
ডিপ ওয়ার্ক মানে এমন একটা অবস্থা যেখানে আপনি কাজের মধ্যে এতটাই ডুবে যান যে সময়ের হিসাব হারিয়ে যায়। যেমন একজন শিল্পী তার ছবিতে হারিয়ে যায়, একজন লেখক তার গল্পে ডুবে থাকে, একজন বিজ্ঞানী এমনভাবে এক্সপেরিমেন্টে ডুবে যায় যে চারপাশের দুনিয়াই তার কাছে নিঃশব্দ হয়ে যায়। এই ডিপ ওয়ার্কই সেই সিক্রেট অস্ত্র যা আপনাকে অ্যাভারেজ থেকে অনেক ওপরে নিয়ে যায়, কারণ এই স্কিলটা 90% মানুষ কখনোই ডেভেলপ করে না। তারা সারফেস লেভেলে কাজ করে, অল্প কাজ, তারপর ফোন, আবার অল্প কাজ, আবার ডিস্ট্র্যাকশন। আর এখানেই তৈরি হয় অ্যাভারেজ আর এক্সট্রাঅর্ডিনারির পার্থক্য। কল্পনা করুন, আপনি যদি প্রতিদিন মাত্র 2 ঘন্টাও ডিপ ওয়ার্ক করতে পারেন, তাহলে 6 মাসে আপনি সেই জায়গায় পৌঁছতে পারেন যেখানে মানুষ বছরের পর বছরেও পৌঁছতে পারে না। কিন্তু ডিপ ওয়ার্ক সহজ নয়। এর জন্য ত্যাগ করতে হয়, নিজের সঙ্গে কঠিন সিদ্ধান্ত নিতে হয়। কাজের সময় ফোন নয়, লোকজন নয়, কোনো অজুহাত নয়। কারণ যখন আপনি পুরোপুরি কাজে ডুবে যান, তখন আপনার মস্তিষ্ক সুপার কম্পিউটারের মতো কাজ করে। প্রোডাক্টিভিটি বেড়ে যায়, ক্রিয়েটিভিটি বহুগুণ হয় এবং আপনার কাজ এমন লেভেলে পৌঁছে যায় যা অন্যরা কল্পনাও করতে পারে না। মনে রাখবেন, আপনার ফোকাসই আপনার আসল কারেন্সি। টাকা হারিয়ে ফেরত আসতে পারে, মানুষ সাহায্য করতে পারে, কিন্তু ফোকাস হারালে আপনি জীবনের সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হারান। ডিপ ওয়ার্ক এমন ইনভেস্টমেন্ট যা আপনাকে আজীবন রিটার্ন দেবে। এরপর আসে সময় অপটিমাইজ করার অভ্যাস। আমাদের সবার কাছেই দিনে 24 ঘন্টা থাকে, কিন্তু কেউ সেই 24 ঘন্টায় ইতিহাস তৈরি করে আর কেউ সেই একই 24 ঘন্টা নষ্ট করে অ্যাভারেজ হয়েই থেকে যায়। পার্থক্যটা হলো সময়কে কিভাবে ব্যবহার করা হচ্ছে। সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। টাকা আবার উপার্জন করা যায়, স্কিল শেখা যায়, কিন্তু সময় একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। যখন আপনি সময় অপটিমাইজ করেন না, তখন আপনার দিন ছোট ছোট কাজে শেষ হয়ে যায়। ইমেল, নোটিফিকেশন, অপ্রয়োজনীয় মিটিং, এলোমেলো কথা। সন্ধ্যায় মনে হয় দিনটা কেটে গেল, কিন্তু বড় কিছুই হলো না। সময় অপটিমাইজ করার মানে হলো সিস্টেম বানানো, অটোমেশন আনা, ডেলিগেশন শেখা। কারণ ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ হওয়া এক জিনিস নয়। ব্যস্ত মানুষ সারাদিন দৌড়ায়, কিন্তু কোথাও পৌঁছয় না। প্রোডাক্টিভ মানুষ কম কাজ করে, কিন্তু সঠিক কাজ করে। অ্যাভারেজ মানুষ সময় খরচা করে, এক্সট্রাঅর্ডিনারি মানুষ সময় ইনভেস্ট করে, আর ইনভেস্টমেন্ট সবসময় রিটার্ন দেয়। এরপর আসে ডায়াগনস্টিকভাবে ভাবার অভ্যাস। জীবনে সমস্যা এলে বেশিরভাগ মানুষ প্যানিক করে, নেগেটিভ চিন্তায় ডুবে যায়, কেন আমার সঙ্গে এমন হলো, আমি পারবো না। কিন্তু আসল পার্থক্যটা দৃষ্টিভঙ্গিতে। একজন মানুষ সমস্যাকে বোঝা মনে করে, আর আরেকজন মানুষ সমস্যাকে প্রশ্ন হিসাবে দেখে, এর সমাধান কি? ডায়াগনস্টিক চিন্তার মানে হল আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে বিষয়গুলো দেখা। যখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি কন্ট্রোলে রাখতে পারি, আমি কিভাবে আরও ভালো করতে পারি, তখন আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সলিউশন খুঁজতে শুরু করে। প্রতিটা বাধা তখন সুযোগে পরিণত হয়।
এর পরের অভ্যাস হল রিসোর্সফুল হওয়ার অভ্যাস। দুনিয়ায় একদল মানুষ আছে যারা সমস্যায় পড়লেই বলে, আমার কাছে টাকা নেই, রিসোর্স নেই, কানেকশন নেই। আর আরেক দল মানুষ আছে যারা বলে, যা আছে সেটা দিয়েই শুরু করি। আজকের যুগে অজানা থাকা কোনো অজুহাত নয়, শেখার সব সুযোগ হাতের কাছেই আছে। রিসোর্সফুল মানে সবকিছু থাকা নয়, রিসোর্সফুল মানে যা নেই সেটা খুঁজে বের করার মানসিকতা। এই মানসিকতাই মানুষকে ভিড় থেকে আলাদা করে। তারপর আসে high value network গড়ার অভ্যাস। আপনি যাদের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটান, আপনি ধীরে ধীরে তাদের মতোই হয়ে উঠছেন। নেগেটিভ মানুষ আপনাকে নিচে টানবে, আর গ্রোথ mindset এর মানুষ আপনাকে ওপরে তুলবে। পরিবেশ সবসময় ইচ্ছাশক্তির থেকেও শক্তিশালী, তাই সঠিক মানুষ বেছে নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। এরপর আসে সেলফ কেয়ার। আজকের দুনিয়া বলে, আরও কাজ করো, কম ঘুমাও, আরও গ্রাইন্ড করো। কিন্তু সত্যি কথা হলো, সেলফ কেয়ার ছাড়া হার্ডওয়ার্ক আপনাকে ধ্বংস করে দেবে। ঘুম, বিশ্রাম, ব্যায়াম, মেডিটেশন, এগুলো বিলাসিতা নয়, এগুলো প্রয়োজন। বিজয়ী তারা নয় যারা সবচেয়ে বেশি কাজ করে, বিজয়ী তারা যারা দীর্ঘ সময় টিকে থাকতে পারে। আর শেষ অভ্যাস হলো কোয়ালিটি বই পড়া। একটা ভালো বই মানে কারো বহু বছরের অভিজ্ঞতা কয়েক ঘন্টায় পাওয়া। বই শুধু তথ্য দেয় না, চিন্তা বদলে দেয়। প্রতিদিন মাত্র ৩০ মিনিট পড়া আপনার মাইন্ডকে শক্তিশালী করে তোলে এবং আপনাকে এমন জ্ঞান দেয় যা বছরের পর বছর ট্রায়াল আর এরর থেকে শেখা লাগত। বন্ধুরা, এখন একটু পেছনে তাকান। এই ৭টা অভ্যাস মিলেই আপনার জীবনের দিক নির্দেশ ঠিক করে। প্রশ্ন একটাই, আপনি শুধু শুনে যাবেন নাকি এগুলো নিজের জীবনে প্রয়োগ করবেন? গ্রেটনেস একদিনে আসে না, গ্রেটনেস আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাস থেকে। এখন আপনি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে এক রাস্তা অ্যাভারেজ জীবনের আর আরেক রাস্তা ফোকাস, ডিসিপ্লিন আর এক্সট্রাঅর্ডিনারি জীবনের। সিদ্ধান্ত আপনার, দরজাটা আপনার সামনে, শুধু এক পা বাড়াতে হবে।